পাথরখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় দু হাজার পঁচিশের তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানের ফলাফল ঘোষণা করছেন অত্র অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু চারুচন্দ্র গাইন। বাবু চারুচন্দ্র গাইনকে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
ফলাফল ঘোষণা করার আগে আর একটু কথা আমি বলতে চাই। আমরা কিন্তু এক তারিখে বই দেবো। এক তারিখে ওয়ান আর টু অভিভাবক ছাড়া কিন্তু বই দেব না। মা অথবা বাবা দুইজনের একজন আসবেন, আসার পরে আমাদের রেজিস্টারে সই করবেন, তারপরে কিন্তু বই দেব। একজনের সাথে পাঠাই দেবেন যে বা বাড়ির ধারে স্কুল, বলবেন যে ও তুই যা যাই নিয়ে আয়, তা কিন্তু হবে না। এবছর কিন্তু আছে ওয়ান আর টু আমাদের নির্দেশনা আছে, বই নেবে এক তারিখে। এই এক তারিখে মা অথবা বাবা এসে আমাদের রেজিস্টারে সই করে বই নেবে। তো আমি এই ফলাফল ঘোষণা করার আগে বলছি, যারা এবছর ভালো করনি তারা এবছর প্রথম থেকে আছে চেষ্টা করো, তোমরাও এরকম ভালো রেজাল্ট করতে পারবা। তো আমি প্রাকের কিন্তু রেজাল্ট দেওয়ার কথা না, তবু আমরা একটা মূল্যায়ন করছি। সেই মূল্যায়নের ভিত্তি থেকে আমরা এক দুই তিন এভাবে সিরিয়াল করছি। সিরিয়াল করে আমাদের আমরা আবার পুরস্কারেরও ব্যবস্থা করছি। পুরস্কারও কিন্তু দেওয়ার কথা না, কিন্তু আমরা যদি তৃতীয় চতুর্থ পঞ্চম এই তিন ক্লাসে দেই, অন্য যারা আছে তাদের মন খারাপ হয়ে যাবে। তাই আমরা ওই ওয়ান টু এবং তৃতীয় প্রাকের প্রাইজ আমরা ব্যবস্থা করছি। তো আমি প্রথমে প্রাক থেকে যারা এবছরে ওয়ানে উঠবে ওদের প্রথম শ্রেণী, তার মধ্যে এক হচ্ছে তামিম হোসেন আছে, উপস্থিত আছে। প্রাক প্রাক প্রাক
ঘা দিও না, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে যাও, হুম, যাও।
পিতার পিতার নাম তো লেখা থাকে
এই সামনে দিয়ে হাঁটাহাঁটি করা যাবে না কিন্তু, আর শুধু যারা ডাকবে সে উঠবা।
তামিম হোসেন। তো আমাদের দেখেন,
স্যার এক মাথাতে শেষ করেন
আমাদের এই যে স্কুলের সবচেয়ে মেধাবী ছাত্রী প্রাক্তন তিথি, তিথি দিয়ে আমি এবছরে প্রাকের প্রথম মানে যে রোল এক করেছে তার প্লেসটা তার দিয়ে আমি শুরু করতে চাই।
তারে দিয়ে। এই যে এদিকে তাকাও, এই এই যে তুমি এদিকে তাকাও, হুম আসো।
তৃতীয় দ্বিতীয় আছে সাকিবুল।
হুম, আস্তে ঘা দিও না।
সাকিবুল আছে নাকি?
হ্যাঁ, দুই। এই গার্জিয়ানের পক্ষে কেউ নিতে হবে, গার্জিয়ানের পক্ষে কে আছে?
অভিভাবক কেউ উপস্থিত আছে সাকিবুলের? আচ্ছা,
হ্যাঁ, পক্ষে পক্ষে নিচ্ছে, গার্জিয়ানের পক্ষে দেন। স্যার চেঞ্জ করে নেবো, স্যার সংশোধন করে নেবো ওটা।
দ্বিতীয় হচ্ছে সাকিবুল।
স্যার এই বলেই ফেললাম কেন প্রতিবার আমি এই জিনিসটা বললাম।
তৃতীয় রিফাত। রিফাত কি উপস্থিত আছে? রিফাত হোসেন।
রিফাত হোসেনকে এই সাইডটা পথ দাও, যাও। এই রেডি করেন এই মাথা থেকে, এই মাথা একদম মাথা দেন। এই এদিকে তাকাও, এই যে একটু ঘুরে এদিকে তাকাও। হ্যাঁ,
এবার চতুর্থ হচ্ছে মাহি, পঞ্চম সাকিবুল, ছয় হচ্ছে আশুরা, সাত রুমি, আট রহিমা, নয় সোয়া, দশ হচ্ছে মিরাজ, আর এগারো হাবিবুল্লাহ।
হুম,
আমাদের এখানে ভর্তি ছিল উনিশ জনের মতো তালিকায় নাম ছিল, কিন্তু আমাদের এই পার্শ্ববর্তী যে পাঠশালা আছে, এই পাঠশালায় যাওয়ার কারণে আর কয়েকজন আসেনি। এখন এই এইবারে ও যারা পাঠশালায় পড়েছে তারা এবারে ওয়ানে ভর্তি হবে।
ওয়ান থেকে টু।
এবার প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী শ্রেণী প্রথম হয়েছে, প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ প্রথম হয়েছে মুনতাসির বিল্লাহ স্বামী।
এই কথা বলো না, নাম বললে শুনতে পাবা না কিন্তু, নাম বললে শুনতে পাবা না। মুনতাসির বিল্লাহ সামি, যাও
সবাই একটা করে দেখ।
স্যার। ওই দ্বিতীয়টা দ্বিতীয় ওইখান থেকে সাততে হতে এক মাথা দিয়ে। এদিকে এদিকে তাকাও, এই যে এদিকে। হ্যাঁ,
দ্বিতীয় সুমনা দত্ত, দ্বিতীয় সুমনা দত্ত, সুমনা দ্বিতীয়, সূচনা সূচনা সুমনা তো ভারতে চলে গেছে।
দ্বিতীয় যাও, আস্তে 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 আস্তে।
সূচনা দত্ত।
ওই যে স্যার কোথায় শোনে না, আমি এক একজনের দিয়ে দেবো, তাতে গ্যাদারিং হয় না।
তৃতীয় রবিউল ইসলাম, তৃতীয় রবিউল ইসলাম আছে?
স্যার তো শোনে না। এই যে হ্যাঁ, হ্যাঁ, হাতে তালি দিবা,
তৃতীয় রবিউল নেই?
পক্ষে নিতে হবে। গার্জিয়ান কি আছে?
অভিভাবক আছে?
কার ছেলে? গার্জিয়ান আসেন একজন।
ওই
কেন উপস্থিত নাই? এটাই তো সবচাইতে বড় সমস্যা।
থাক, সমস্যা নেই। আসেন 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 আসেন।
এবার আমি নাম করছি। তৃতীয়, হ্যাঁ, চার আছে সাকিবুল হোসেন সিয়াম, সাব্বির হোসেন সিয়াম। পাঁচ তাসকিয়া সিদ্দিকা তিশা, পাঁচ তাসকিয়া সিদ্দিকা তিশা। ছয় আরাফাত হোসেন, সাত জৌরাই ইয়াসমিন, আট আছে তাজিম হোসেন, নয় রাফিয়া ইয়াসমিন, দশ আছে মিয়ারাজ হোসেন, এগারো তাসফিয়া খাতুন, এটা তাসফিয়া, বারো আলামিন হোসেন, তেরো মুশফিক মুশফিকুর রহমান, চোদ্দ শ্রাবন্তী মন্ডল, পনেরো আমেনা খাতুন, ষোলো মারিয়া খাতুন, সতেরো খাদিজা খাতুন।
এখানে যাও যাও, আটজন একবার অনুসরণ কিংবা এখানে কিংবা
আর দুইজন অকৃতকার্য প্রিয়ন্তী এবং সোমায়া খাতুন।
দ্বিতীয় থেকে তৃতীয়।
এবার দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণী কারিমা আক্তার, আমাদের মেম্বারের মেয়ে।
এই হিমেল কই, দাঁড়াও, ওঠেন। স্যারের এই পরিবেশটা আমি প্রথমে থেকে বুঝি, স্যার এইটা মোটে বোঝে না কেন। আমি
দুই মাসুম বিল্লাহ, দুই মাসুম বিল্লাহ,
মাসুম বিল্লাহকে ঘা দিও না, ওখান থেকে ওখান থেকে নামাও। স্যার এদিকে একটা দিয়েন। এই যে মাসুম বিল্লাহকে এদিকে তাকাও। হ্যাঁ,
তিন সুপ্রিয়া ঢালি, তিন সুপ্রিয়া ঢালি,
এই ওখানে সামনে বসো, ওখানে সামনে সামনে। এই যে
চার উমা মণ্ডল, পাঁচ মাশরাফি, ছয় অভিজিৎ, সাত সৃজা, আট জুনায়েদ, নয় আরিফা খাতুন, দশ হুমায়রা খাতুন, এগারো তাসলিমা খাতুন, বারো শান্ত মণ্ডল, তেরো শিমুল সানা, চোদ্দ জাকিয়া খাতুন এবং অকৃতকার্য হচ্ছে অবন্তিকা, নুয়া, আরাফাত, তিনজন।
স্যার,
তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী
স্যার ইসরাফিল, ইসরাফিলের একটা দেন, ইসরাফিল।
তাহারিমা খাতুন, তাহারিমা খাতুন।
এই যে এদিকে
ঠিক আছে, ধন্যবাদ।
দুই আয়েশা সিদ্দিকা,
ইসরাফিলের কাছে একটা দিন। ইসরাফিল কই? ইসরাফিল এসো, সামনে এসো, এই যে এদিকে।
তিন হচ্ছে সাবিয়া খাতুন, তিন সাবিয়া খাতুন,
ইসরাফিলের কাছে দেন, এই যে এদিকে। আম্মু এদিকে, আম্মু
চার আসিফ, পাঁচ শাওন, ছয় ইসরাত জাহান, সাত তন্ময় আলী, আট আব্দুর রহমান অকৃতকার্য, নয় হচ্ছে রিয়া দত্ত অকৃতকার্য।
এই যে,
এবারে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, ইতু মন্ডল এক,
এই ওই পিছনে মুরব্বীরা রয়েছে কিন্তু।
ইতু মন্ডল চতুর্থ থেকে পঞ্চম,
আব্দুল্লাহ ওদের পাঠাই দাও, মুরব্বীদের পাঠাই দাও একটু সামনে। ছিল না ওইখানে, আমি সেটাই বলছিলাম তো। আবুল সোনা সরকার করেছে
দুই পূরবী দত্ত,
তো লম্বা করলি তাই কাজ করবো। এই যে
তিন সালেহা খাতুন। এই সালেহা কিন্তু এক, কিন্তু এবার আর তার পড়াশোনা ভালো না। ও যে প্রথমের থেকে আমরা বলছি যে ওর কিন্তু পড়ার মান ভালো না, এবার তিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিও না আসতে। এই এরা নিয়ে আসলি কেন কাছে?
চার মিয়ারাজ হোসেন সাইদ, পাঁচ হচ্ছে অনুরাধা ঢালি, ছয় মারিয়া খাতুন, সাত অভ্র দত্ত, আট ইব্রাহিম, নয় আকিরুল, দশ রাকেশ মন্ডল, আর এগারো বারো দুইজন অকৃতকার্য আরিফুল ইসলাম আর মোহনা।
ওইখানে বসো, ওইখানে বসো একটুখানি। এখনো শেষ হয়নি, এখনো পুরস্কার আছে, চুপ করো।
এবারে পঞ্চম শ্রেণী থেকে যারা ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে বিদায়, আমাদের স্কুল থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তার মধ্যে এক হয়েছে দিশা ঢালি,
আমি এমন একটা বেকায়দায় পড়েছি কি নি। ওখানে বসো, ওখানে বসো।
দিদিরা।
এই যে আম্মু এদিকে এদিকে
আমাদের এবার একটা মানে আশা ছিল যে এবার বৃত্তি যদি হয় তাহলে মনে হয় দিশার একটা সম্ভাবনা ছিল, কিন্তু বৃত্তি না হওয়ার কারণে আমাদের সেই আশা আর পূরণ হলো না। দুই মায়া আক্তার,
ওঠেন, এই যে আম্মু এদিকে। হুম,
তিন কণা সরকার,
হাতে তালি দাও না কেন? হাতে তালি দিতে হয়। ওই যে মুরব্বীরা উঠান। হ্যাঁ এই যে
চার মোহনা আক্তার, পাঁচ ঋতু খাতুন, ছয় শিরিন খাতুন, সাত আব্দুল্লাহ, আট আছে জুয়াইর রহমান, নয় সোহান, দশ তরিকুল ইসলাম, এগারো সরবিন্দু সরকার। এবার
এখনো শেষ হয়নি, এখনো আছে। এই নাসিরুল্লাহ মুরব্বীর পাঠাই দাও।
এবার সম্মিলিত মেধা তালিকা।
মুরব্বী
সম্মিলিত মেধা তালিকা মানে একেবারে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সব ছাত্রছাত্রীদের ভিতরে সবচেয়ে বেশি নাম্বার, পার্সেন্টেজে সবচেয়ে বেশি নাম্বার যে পেয়েছে তার নাম হচ্ছে দিশা ঢালি।
স্যার ও মমিন গাজী এসছে, ওনার কাছে একটা দেন। এই যে এদিকে, হ্যাঁ হাতে তালি দাও। মুরব্বীরা দিয়ে একটা মুরব্বী।
এবার হচ্ছে নিয়মিত উপস্থিতি, মানে আমাদের যে কর্মদিবস আছে সারা বছরে যে কয়দিন স্কুল হয়, এই স্কুলে সবচেয়ে বেশি নিয়মিত স্কুল আছে যে ছাত্র, তার নাম হচ্ছে আরাফাত হোসেন রাফি।
রাফি কই?
ওই রাফি আছে?
রাফি কই?
আরাফাত হোসেন রাফি।
বয়স বেশি তো বুঝতে পারছি না। দেই দেই সরাই যাও। এই যে এদিকে তাকাও, ওই দেখিস অ্যাক্টিভ দেখো। হ্যাঁ
এবার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা তথা সামাজিক কাজে অংশগ্রহণ, মানে যখন যে কাজ বলা হয় সাথে সাথে করে, অ্যাক্টিভ।
পরিষ্কার
এই ছেলের নাম হচ্ছে তন্ময় ঢালি। ঢালি।
মুরব্বীরা দিয়ে দিন। তন্ময় কই?
সম্মানিত উপস্থিতি, আমরা।